দেখা যাচ্ছে আওয়ামী লীগ এর ভিড়ে আওয়ামী লীগ হারিয়ে যাচ্ছে। আর আওয়ামী লীগ যদি হারিয়ে যাচ্ছে আমরা ভেবে নিচ্ছি, কিন্তু আওয়ামী লীগ হারিয়ে যাচ্ছে না। আওয়ামী লীগ এখনও গুপ্তভাবে স্ট্রং রয়েছে। আমরা যদি নিজেরা এভাবে বিভেদে জড়াই তাহলে আওয়ামী লীগ কিন্তু মাথাছাড়া দিয়ে উঠবে এবং আমাদের মাথায় তারা বাড়ি মারবে দুদিন পরে। বাড়ি মেরে দেখা যাচ্ছে ওই জামাতের নেতাকে মারবে আওয়ামী লীগ, নাম পড়বে বিএনপি, বিএনপি নেতাকে মারবে আওয়ামী লীগ, নাম পড়বে জামাতের। এভাবে দেখা যাচ্ছে একটা বিভাজন, একটা ষড়যন্ত্র তারা সৃষ্টি করবে এবং এটা কিন্তু একসময় বাংলাদেশে গৃহযুদ্ধের দিকে নিয়ে যেতে পারে। মিটফোর্ডের ঘটনাটি ঘটেছে ব্যবসা কেন্দ্রিক, কিন্তু মুহূর্তের ভিতরে সেটাকে চাঁদাবাজি ট্যাগ দিয়ে বিএনপিকে আক্রমণ করে সেটাকে ভিন্নভাবে প্রভাবিত করার চেষ্টা করা হলো। আর দেখা যাচ্ছে যে ছাত্ররা এবং সাধারণ শিক্ষার্থীরা একটা মিছিল নিয়ে বের হলো। আমার মনে হচ্ছে এই মিছিলের ভিতরে যে শিবির, এই শিবির বিভিন্ন জায়গায় বিভিন্ন মিছিলের ভিতরে সাধারণ শিক্ষার্থীর বেশে এক উস্কি দিয়ে, সাধারণ শিক্ষার্থীদেরকে উস্কি দিয়ে বিএনপির বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে এবং তাদের যে গুপ্ত কর্মকাণ্ড, সেই গুপ্ত কর্মকাণ্ড পরিচালনা করছে বিএনপির বিরুদ্ধে এভাবে বিভিন্ন মিছিল মিটিংয়ের ভিতরে ঢুকে গিয়ে। দেখা যাচ্ছে যে আপনার এখন আওয়ামী লীগও বিএনপির বিরুদ্ধে তাদের ষড়যন্ত্র অব্যাহত রেখেছে, ইন্ডিয়া তাদের ষড়যন্ত্র অব্যাহত রেখেছে এবং সাথে সাথে আমাদের সেই জাতি ভাই বলা চলে, সেই জাতি ভাই আমাদের বিরুদ্ধে আচরণ করছে এবং জাতি ভাই সব বর্তমান সময়ে যে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দলগুলো যেভাবে যে রাজনৈতিক দলগুলো আছে এবং বর্তমান প্রেক্ষাপটে যে আমরা বলতে গেলে এনসিপি সব বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলো আছে, তারা এক কথায় বিএনপিকেই আক্রমণ করে কথা বলছে। দেখা যাচ্ছে আওয়ামী লীগ এর ভিড়ে আওয়ামী লীগ হারিয়ে যাচ্ছে। আর আওয়ামী লীগ যদি হারিয়ে যাচ্ছে আমরা ভেবে নিচ্ছি, কিন্তু আওয়ামী লীগ হারিয়ে যাচ্ছে না। আওয়ামী লীগ এখনও গুপ্তভাবে স্ট্রং রয়েছে। আমরা যদি নিজেরা এভাবে বিভেদে জড়াই তাহলে আওয়ামী লীগ কিন্তু মাথাছাড়া দিয়ে উঠবে এবং আমাদের মাথায় তারা বাড়ি মারবে দুদিন পরে। বাড়ি মেরে দেখা যাচ্ছে ওই জামাতের নেতাকে মারবে আওয়ামী লীগ, নাম পড়বে বিএনপি, বিএনপি নেতাকে মারবে আওয়ামী লীগ, নাম পড়বে জামাতের। এভাবে দেখা যাচ্ছে একটা বিভাজন, একটা ষড়যন্ত্র তারা সৃষ্টি করবে এবং এটা কিন্তু একসময় বাংলাদেশে গৃহযুদ্ধের দিকে নিয়ে যেতে পারে। সুতরাং আমাদেরকে এই কলহ থেকে, নিজেদের কলহ থেকে কলহ পরিত্রাণ করে এবং কলহ থেকে বেরিয়ে এসে আমাদের একত্রিতভাবে কাজ করতে হবে। আর এই যে শিবির ভাইদের বলবো, আপনারা যে বিভিন্ন মিছিল মিটিংয়ের ভিতরে সাধারণ শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে ব্রেন ওয়াশ করে বিএনপির বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছেন, এটা শুধু আপনাদের ক্ষমতায় যাওয়ার একটা প্রয়াস, তাছাড়া আর কিছুই না। আর বিএনপির এখনও দেখা যাচ্ছে যে আপনার লোকালে যান, মফস্বলে যান, বিভিন্ন জায়গাতে যান, বিএনপির এতটাই বিলুপ্ত করা সম্ভব না। বিএনপির জনপ্রিয়তাকেই আসলে সবাই ভয় পায়, কারণ বিএনপিকে গত 17টি বছরে বিভিন্ন রকমভাবে বিএনপিকে যে বিএনপির উপর যে বুলডোজার চালানো হয়েছে তাতে কিন্তু বিএনপিকে শেষ করা যায়নি। আর বিএনপির এই জনপ্রিয়তাকেই বর্তমান সময় জামাত বলেন, যে দল বলেন, এনসিপি বলেন, এই বিএনপির জনপ্রিয়তাকেই তারা ভয় পায় এবং তারা এই বিএনপির জনপ্রিয়তাকেই ভয় পেয়ে তারা এই কাজগুলো করে যাচ্ছে এবং বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। কারণ একটা ঘটনা দেখা যাচ্ছে যে একজনের গায়ে নিজে নিজের অর্থনৈতিক সমস্যার কারণে নিজে নিজের গায়ে তেল দিয়েছে, সেটাকে দেখা যাচ্ছে বিএনপির চাঁদাবাজি ট্যাগ দিয়ে সেটাকে বিএনপি চাঁদা চেয়েছে এরকম ট্যাগ দিয়ে হচ্ছে। দেখা যাচ্ছে একজন পাওনা টাকা চাইতে যাচ্ছে, দেখা যাচ্ছে সে পাওনা টাকা তাকে না দিয়ে তাকে চাঁদাবাজি ট্যাগ দিয়ে হচ্ছে। এরকম বিভিন্ন বিএনপির বিরুদ্ধে এরকম বিভিন্ন গুজব এবং ষড়যন্ত্র ছড়িয়ে যাচ্ছে প্রতিনিয়ত।
আচ্ছা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি জামাত ক্ষমতায় আসে, জামাত শিবির, তাহলে কি দেশের মানুষ ভালো থাকতে পারবে?
দেখুন, দেশের মানুষ ভালো থাকা না থাকা সেটা একটা আসলে দল, তারা তাদের একটা থিওরি আছে, তারা তাদের মতো করে চালাবে, বিএনপি বিএনপির মতো করে চালাবে। আসলে একটা দলের উদ্দেশ্যই থাকে দেশ সেবার, দেশ সেবার উদ্দেশ্য নিয়ে একটা দলের কাজ করা উচিত। কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দেশে হচ্ছে গণতান্ত্রিক দেশ, এখানে সকল ধর্মের বাস। দেখা যাচ্ছে যে আমরা আমাদেরকে হিন্দুদের ভাইদেরকে ছোট করে দেখতে পারি না, অন্য ধর্ম অবলম্বীদেরকে তো আমরা ছোট করে দেখতে পারি না। দেখা যাচ্ছে তারা এসে কীভাবে দেশ পরিচালনা করবে সেটা তাদের মর্জি, তবে কি হবে সেটা বোঝা যাচ্ছে না। তবে এখনও বিএনপির যে পরিবেশ বা বিএনপির যে অবস্থান, তাতে দেখা যাচ্ছে যে জামাত আসার কল্পনাই করা যায় না।
যে আমরা গতকালকে দেখতে পেলাম একটা ভিডিও ভাইরাল হয়েছে, জাতীয় পার্টির একটা নেত্রীর কাছ থেকে এনসিপির একটা কেন্দ্রীয় নেতা 7 লক্ষ টাকা চাঁদা নিয়েছে। এই বিষয়টাকে কিভাবে দেখেন?
আসলে এনসিপির যে তারা বিভাগীয় সমাবেশ করে যাচ্ছে, তারা বিভিন্ন জায়গায় সমাবেশ করে যাচ্ছে, বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি এবং তাদের গাড়ি বাড়ি, এ আসলে টাকাগুলো কোথা থেকে আসলো? গত একটি বছর আগে যে ছাত্র ক্যাম্পাসে যার থাকার জায়গা এবং খাওয়ার টাকা নিয়ে যে নিজে চিন্তিত ছিল, সেই ছাত্রর পাছার নিচে গাড়ি বাড়ি এলো কোথা থেকে? এটা তো আপনার এমনিতেই বোঝা যায় যেগুলো সবগুলো দেখা যাচ্ছে আওয়ামী লীগকে তারা তাড়া করেছে, আওয়ামী লীগকে মেরেছে এবং আওয়ামী লীগকে তারা পুনর্বাসন করে আওয়ামী লীগকে দেখা যাচ্ছে যে আমাদের গ্রামগঞ্জের একটা কথা আছে, ধাওয়া দিয়ে মাছ ধরা। দেখা যাচ্ছে যে ওই আওয়ামী লীগকে ধাওয়া দিয়েছে বা দাবড় দিয়েছে, আবার আওয়ামী লীগের কিছু অংশ, আওয়ামী লীগের কিছু ব্যবসায়ীদেরকে তারা আবার নিজেদের বুকে টেনে নিয়েছে। এবং দেখা যাচ্ছে একে আজাদ দেখেন আওয়ামী লীগের একজন ব্যবসায়ী, সে কিন্তু বুক ফুলিয়ে ব্যবসা করছে এবং বিভিন্ন কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে এরকম এরকম অনেক অনেক ব্যবসায়ী পাবেন, তাদেরকে তারা দেখা যাচ্ছে যে পরক্ষণে তারা বুকে টেনে নিয়ে বিভিন্নভাবে তাদের থেকে অর্থ নিয়েছে। এক কথায় আওয়ামী লীগের একটি ব্যবসায়ী বা আমলাদেরকে তারা পুনর্বাসন করেছে। কেননা দেখেন যে বিভিন্ন জায়গায় এখনও আওয়ামী লীগের যে আমলা তারা কিন্তু বহাল রয়েছে এবং গুরুত্বপূর্ণ জায়গায় তারা দায়িত্ব পালন করছে। দেখা যাচ্ছে এই জায়গা থেকে তারা একটা ভালো একটা টাকা নিয়েছে এবং টাকা নিয়ে তাদেরকে পুনর্বহাল করেছে। এবং দেখেন যে 5 তারিখের পরেই কিন্তু এই যে যারা বর্তমানে এনসিপি, এই এনসিপির যারা নেতৃত্ব স্থানে রয়েছে, 5 তারিখের পরেই কিন্তু তারা বিশেষ ভূমিকাতে ছিল বাংলাদেশের রদ বদলের এটার ওটার বিভিন্ন জায়গায় যে কে পরিবর্তন হবে, কে কোথায় বসবে, এই বিভিন্ন জায়গায় কিন্তু ভূমিকা রেখেছিল এই এনসিপির নেতারাই। এই এনসিপির নেতারা তখন কিন্তু এই আওয়ামী লীগকেই পুনর্বাসন করে টাকা নিয়েছে এবং প্রতিনিয়ত এখনও নিয়ে যাচ্ছে আওয়ামী লীগের কাছ থেকে এবং আওয়ামী লীগের ব্যবসায়ীদের কাছ থেকে। তারা গোপনে নিচ্ছে, সুন্দরভাবে নিয়ে চলে যাচ্ছে। দেখা যাচ্ছে যে বিএনপি কী করতেছে, ওই রাস্তা দিয়ে হেঁটে গেলে ফুটপাতে ক্লোজক হলে সেটা হচ্ছে চাঁদার টাকা হচ্ছে, কিন্তু তারা প্রাইভেট কারের ভিতরে বসে সুন্দরভাবে এসির ভিতরে বসে এবং সুন্দরভাবে আড়ালে অগোচরে টাকা নিচ্ছে, যেটা মানুষের চোখে পড়তেছে না, কিন্তু তাদের অ্যামাউন্টটা অনেক বেশি।